ভাই, আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা অনেকেই লুকিয়ে করে, কিন্তু এটা তাদের জীবন, ঈমান আর আত্মাকে ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। সেটার নাম কি জানেন? সেটার নামই হচ্ছে হস্তমৈথুন। হ্যাঁ ভাই, এই কাজটা আজ আমাদের যুব সমাজের মধ্যে খুব সাধারণ মনে করা হয়, কিন্তু ইসলাম এটাকে সাধারণ বলে না, বরং এটা আত্মাকে কলুষিত করার কাজ বলে। আসুন আজ আপনাদেরকে এক যুবকের ঘটনা বলি। এক যুবক ছিল, নাম তার শওকত। রাতে একা একা মোবাইল হাতে নিত, ইন্টারনেটে হারাম ছবি দেখত। আর একদিন শয়তান তার কানে ফিসফিস করে বলল, একবার করো, কিচ্ছু হবে না। সে করলো, তারপর আর থামতে পারল না। প্রতিদিন রাতে সে হারাম কাজে জড়িয়ে পড়ল। একদিন নামাজে দাঁড়িয়ে সে কান্না করতে চাইল, কিন্তু চোখে পানি এলো না, কারণ হৃদয়টা শুকিয়ে গেছে। আল্লাহ তাআলা পবিত্র quran এ বলেছেন, যারা নিজেদের লজ্জা স্থান সংযত রাখে, তাদের স্ত্রী বা মালিকানাধীন নারীদের ছাড়া এদের বাইরে যারা কিছু চায় তারাই সীমা লঙ্ঘনকারী। ভাই, আল্লাহর এই বাণীতে স্পষ্ট বলা হয়েছে, যে ব্যক্তি নিজের কামনা পূরণে হারাম পথ বেছে নেয়, সে সীমা অতিক্রম করে, আর সীমা লঙ্ঘনকারীদের জন্য আল্লাহর কাছে কোনো স্থান নেই। হস্তমৈথুন শুধু পাপ নয় ভাই, এটা তোমার শরীর, মন আর আত্মাকে একসাথে মেরে ফেলে। শরীরে ক্ষতি করে, তুমি দুর্বল হয়ে যাও, চোখের নিচে কালি পড়ে, মাথা ব্যথা করে, ঘুম হারিয়ে যায়, মন নষ্ট করে। তুমি হারাম চিন্তায় ডুবে থাকো, নামাজে মন থাকে না, পড়নে আসক্ত হয়ে যাও, আর আত্মা মরে যায়, কারণ তুমি আল্লাহর দেয়া দেহকে নিজের হাতেই অপবিত্র করছ। ভাই, তুমি তো মুসলমান, তুমি আল্লাহর বান্দা, তোমার শরীর আল্লাহর আমানত। তুমি কি আল্লাহর এই দানকে নোংরা কাজে ব্যবহার করবে? যেদিন কিয়ামতের মাঠে তোমার হাত বলবে, হে আল্লাহ, সে আমাকে হারাম কাজে ব্যবহার করেছিল, সেদিন তুমি কোথায় মুখ লুকাবে ভাই? কিন্তু ভাই, এখনো সময় আছে। যদি আজ তুমি কেঁদে তওবা করো, আল্লাহ তোমাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে আল্লাহ তার পূর্বের সব গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। তুমি রোজা রাখো, নামাজে মন দাও, চোখ ও মনকে হেফাজত করো, একাকিত্ব থেকে দূরে থাকো, ভালো কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো। রাতে সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি আমার নফসের দাস হতে চাই না, আমি শুধু তোমার দাস হতে চাই। ভাই, বিশ্বাস করো, যে আল্লাহর জন্য নিজের কামনা দমন করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করেন। সুবহানাল্লাহ। যদি তুমি আজকের ভিডিওটা শুনে তওবা করার সিদ্ধান্ত নাও, তাহলে নিচে আস্তাগফিরুল্লাহ লিখে মন্তব্য করো ভাই। আল্লাহ তোমার হৃদয়কে শান্তি দিন আর আমাদের সবাইকে হারাম থেকে বাঁচিয়ে রাখুন। আমিন।